আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেখতেছেন আমি আমার শশার জমিতে ঘুম থেকে উঠে সবেমাত্র আসছি, অনেক সকাল, ছয়টার মতো বাজে। তো আমরা আজকে শশা বাজারে নেব। আমি সবজি নিয়ে বাজারে যাই না, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন অনেক বছর। হ্যাঁ, তো আজকে সবজি নিয়ে বাজারে যাব। শশা তোলা হয়েছে, আমি আসতে একটু দেরি করে ফেলছি। আর অল্প দুই সাইডটা দেখা যাইতেছে ছোট ছোট, এগুলো একটু আপনাদেরকে দেখাই। দেখেন এদিকে ফলন আছে, এদিক দিয়ে তুলে গেছে। তারপরে দেখেন কতগুলা ফল এখানে, একটা আমি ছিঁড়ছি, আর এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে প্রায় দুই কেজি হয়ে যাবে এগুলো বড় হইলে। এগুলো আর উঠাবো না, ছোটগুলো উঠাইলে লস। এখানে দেখেন এই যে দুইটা, একটা, তিনটা, এই উপরের দিকে কিন্তু আরো সেট হইতেছে। এটা হচ্ছে আপনার স্মার্ট বয়। হ্যাঁ দেখেন, এই যে এখানে এই উপরের দিকে শসা। তো আজকে মনে হয় আমাদের এখান থেকে বিশ কেজির মতো শসা উঠবে। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম আপনাদের যে এখানে মাত্র কয়টা গাছ, ষাটটার মতো গাছ, চৌষট্টিটা এরকম। আমাদের এই যে সিম গাছের সাথে খুবই অল্প পরিমাণে গাছ, তো সেখান থেকে আপনার বিশ কেজি করে শসা যদি উঠে কয়েকদিন পর পর, তাহলে সেটা কিন্তু অনেক ভালো। আবার দেখা যাবে যে দুই তিন দিন গেলেই আবার হয়তো বিশ কেজির মতো তোলা যাবে। এই শসা সিরিয়ালি বড় হইতেছে। তো এখানে এখন কিছু সার দিয়ে দেওয়া প্রয়োজন ছিল, গাছে ফল দিতেছে কিন্তু আমরা সার দিতে পারতেছি না। যে সার দিলে আপনার এই যে আমাদের যে সিম গাছগুলো আছে এগুলোর গ্রোথ বেশি হয়ে যাবে, তখন সিম গাছে ফুল ফল ঠিক মতো ধরবে না। দেখেন এই সময়টাতে এই যে বুলবুলিতে সমস্যা করে, হ্যাঁ বুলবুলিতে সমস্যা করে। আমি দেখলাম যে আমাদের পাশে যে ক্রস ভ্যারাইটি শসা লাগাইছি ওগুলোতেও এরকম সমস্যা। উপরের দিকে শসা আছে, দেখেন এখানে কতগুলা, তাহলে বড় হইলে কিন্তু অনেক হয়ে যাবে। এখানে এক জায়গায় চারটা, এই উপরে একটা। সব গাছেই মোটামুটি ভালোই ফলন আছে, খারাপ না।
এই দেখেন, তো এই জন্য সাথী ফসল চাষ করা অনেক বেশি লাভজনক। আপনার দেখি রে যান পাশে যান। এই যে আমাদের শসা আরো বাড়িতে নিয়ে গেছে। তো এদিকে আমাদের আরো বিভিন্ন কিছু আছে, এগুলোর ভিডিও দেব। করলাও তোলা হয়েছে। তো আজকে এই ফসলগুলো তোলা হয়েছে, এগুলো এখন বাজারে নিয়ে যাব। এখন শসা করলা দুইটারই বাজার ভালো। এগুলো হচ্ছে আপনার জাম্বু করলা, টিয়া সুপারও আছে এখানে। সেগুলো আরো বড় হয়তো তুলে ফেলছে, এগুলো কিন্তু একেবারে ছোট। স্মার্ট বয় জাতের শসা, কালার অসাধারণ, একেবারে দেশি শসার মতো দেখতে কোনোটা।